ভাইয়া, এই শাড়িটার দাম কত? শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। পেছন থেকে একটি কাগজের মাধ্যমে স্বামী দেখালো লোকটার দিকে ৩০০ টাকা। ফেরিওয়ালা হেসে বলল, ম্যাডাম, এই শাড়িটার দাম ৩০০ টাকা, আপনার যেহেতু পছন্দ হয়েছে তাহলে এটা নিয়ে নিন। তিশা শাড়ির দাম শুনে অবাক হয়ে বলল, ভাইয়া আপনি এসব কি বলছেন? এত সুন্দর শাড়ি মাত্র ৩০০ টাকা, আমার বিশ্বাস হচ্ছে না। ভাইয়া, আমার সাথে কি আপনি মজা নিচ্ছেন? আকাশ বলল, তোমার শাড়ি পছন্দ হয়েছে, উনি দামও বলেছে, এত কথা বলার কি আছে? তুমি এই শাড়িটা পরে আসো, যাও, বাকিটা আমি দেখছি। তিশা স্বামীর হাত ধরে বলল, আমার কোনো রকম বিশ্বাস হচ্ছে না, শাড়িটার এত দাম কম। আকাশ বলল, তুমি পাগল হয়ে গেছো মনে হয়, না হয়ে এত কথা বলছো কেন? আর আমি বলেছি তোমাকে ভেতরে গিয়ে শাড়িটা পরে আসতে, যাও, আর কোনো কথা বলো না। তিশা আর কোনো কথা না বলে শাড়িটা নিয়ে ভেতরে চলে গেল। তারপর ফেরিওয়ালা বলল, ভাইয়া আপনি এটা কি করলেন? আমার এই শাড়ির দাম ৫,০০০ টাকা, কিন্তু আপনি ৩০০ টাকা বলে আপনার স্ত্রীকে নিয়ে দিয়েছেন, এখন বাকি টাকাগুলো কে দেবে? আকাশ বলল, তুমি টেনশন করো না, তোমার টাকা তোমাকে দেব, কিন্তু আর কোনো কথা না বলে এখান থেকে বের হয়ে যাবে বলেই পকেট থেকে ৫,০০০ টাকা দিয়ে দিল। ফেরিওয়ালা টাকাগুলো নিয়ে পকেটে রেখে আবারও কিছু বলতে যাবে, আকাশ বলল, কোনো কথা শুনবো না আমি, তুমি চলে যাও, কোনো সময় দেখা হলে বাসার বাহিরে কথা বলবো। ফেরিওয়ালা ঠিক আছে বলে চলে গেল। তিশা শাড়ি পরে নিজের দিকে নিজে তাকাচ্ছে আর আকাশ এসে বলল, বাহ, তোমাকে তো অনেক সুন্দর লাগছে, এই শাড়িটাতে তোমাকে এত সুন্দর লাগবে তখন আমি ভাবিনি। তিশা বলল, ওই লোকটাকে ওখানে রেখে এখানে চলে এসেছো কেন? যদি চুরি করে কিছু নিয়ে যায়? আমার ওই লোকটাকে সন্দেহ হচ্ছে, মনে হয় এগুলো চুরি করা শাড়ি। আকাশ বলল, তুমি আসলেই পাগল হয়ে গেছো, এগুলো চুরি শাড়ি হতে যাবে কেন? উনি তো শাড়ির দামই বলেছে, তোমার এত সন্দেহ হচ্ছে কেন? তাছাড়া উনাকে নিয়ে আর চিন্তা করতে হবে না, উনি চলে গেছে, তাকে টাকা দিয়ে দিয়েছি। তিশা বলল, এই আমাকে একটা কথা বলো তো, শাড়িটার দাম নিয়ে আমার টেনশন হচ্ছে, এত সুন্দর শাড়ির দাম কমিয়ে রেখেছে কেন? আকাশ বলল, এই শাড়িটা তোমার পছন্দ হয়েছে? তিশা বলল, হ্যাঁ পছন্দ হয়েছে। আকাশ বলল, হয়েছে, আর কোনো কথা বলবে না, শাড়ির দাম বেশি কম নিয়ে আর কোনো কথা জিজ্ঞেস করবে না আমার কাছে, আমি একটু দোকানে গেলাম বলেই বের হয়ে গেল। রিয়ান, আমাকে কয়েকটা ছবি তুলে দে, আমি আমার বান্ধবীর কাছে পাঠাবো ছবিগুলো। রিয়ান বলল, কোনো অসুবিধা নেই বলেই ছবি তুলতে লাগলো। তিশা বিভিন্ন রকম পোজ দিয়ে ছবি তুলছে আর বলল, জানো যেন একটু সুন্দর হয় ওভাবে তুলবি। রিয়ান ছবি তুলে দিয়ে মোবাইলটা হাতে দিল তিশা। তিশা বলল, আচ্ছা ঠিক আছে, এখন চলে যা। রিয়ান ঠিক আছে বলে চলে গেল। তারপর বসে ছবিগুলো বান্ধবীকে মোবাইলে সেন্ড করছে আর নিজে নিজে হাসছে। বান্ধবী হঠাৎ মোবাইলে কল দিল। তিশা ফোন রিসিভ করে বলল, ছবি দেখেছিস, কেমন লাগছে শাড়িটা? তানিশা বলল, তোর স্বামী এত দামি শাড়ি কিভাবে কিনে দিয়েছে, নাকি কারো কাছ থেকে নিয়ে ছবি তুলেছিস? তিশা বলল, তুই পাগল হয়ে গেছিস নাকি? আমি চুরি করতে যাব কেন? একটু আগে আমার স্বামী কিনে দিয়েছে এই শাড়িটা মাত্র ৩০০ টাকা। তানিশা বলল, আমি প্রথমেই ভেবেছি শাড়িটার প্রতি তোর কোনো অভিজ্ঞতা নেই, তাই ৩০০ টাকা বলছিস। এই শাড়ির দাম হচ্ছে ৬ থেকে ৭ হাজার টাকার উপরে। সত্যি করে বল, কার থেকে চুরি করেছিস? আমি কাউকে কিছুই বলবো না। তিশা বলল, সত্যি বলছি, আমি চুরি করিনি, আজকে তোর দুলাভাই কিনে দিয়েছে, আমিও বিশ্বাস করিনি এত দাম কম হবে শাড়িটা, কিন্তু লোকটা কিভাবে এত কম দামে দিয়ে দিল আমি নিজেই ভেবে কুল পাচ্ছি না। তানিশা বলল, হয়েছে, আমি খুশি হয়েছি তোর চোরা শাড়ির দাম শুনে, বাইক্কা কথা না বলে এখন রাখ। তিশা হ্যালো হ্যালো করতে লাগলো, কিন্তু ফোন কেটে দিল বান্ধবী। তারপর নিজে নিজে বলল, পাশের বাসার আন্টির কাছে যাব, উনার কাছে জিজ্ঞেস করব এই শাড়ির দাম কত।
না হলে আমি পদে পদে অপমানিত হব। আন্টি আসসালামু আলাইকুম, ভালো আছেন? অনুমতি না নিয়ে আপনার বাসায় চলে এসেছি। সালেহা বেগম খুশি হয়ে বলল, বোমা তুমি কি পাগল হয়ে গেছো? আমার বাসায় আসতে তোমার অনুমতি নিতে হবে কেন? মনে করবে এটা তোমারই বাসা। বলো কেমন আছো, কি অবস্থা তোমার? আজকে তোমাকে খুশি খুশি লাগছে একটা কারণে। এই শাড়িটা আপনাদের ছেলে কিনে দিয়েছে, দাম কত হতে পারে একটু জানাবেন আমাকে? সালেহা বেগম বলল, মাশাআল্লাহ, শাড়িটা তোমাকে অনেক মানিয়েছে, একেবারে পরিমতো লাগছে। আর দাম কত হবে? দামি শাড়ি পরেছো সেটা তো বোঝাই যাচ্ছে, কত নিয়েছে তুমিই বলো। তিশা বলল, আপনার কাছে জিজ্ঞেস করছি, আমার অভিজ্ঞতা নেই তাই আপনাদের ছেলে নিয়ে আসছে, কিন্তু দাম বলছে না আমাকে। সালেহা বেগম বলল, এটার দাম 6 থেকে 7 হাজার টাকা, কিন্তু আমি শিওর না, এতটুকুই হতে পারে। তিশা মনে মনে বলল, আসলে এত টাকা দামের শাড়ি আমি তো জানতাম না। আমার বান্ধবীও আমার আন্টির কথা প্রায় সেম সেম, কিন্তু আমার স্বামী আর ওই লোকটা মনে হয় আমার সাথে কোনো কিছু প্ল্যানিং করেছে। কি হলো বৌমা, কি ভাবছো, কোনো প্রবলেম? তিশা বলল, আন্টি আমি একটা জিনিস বাসায় ফেলে এসেছি, আমি পরে আসবো বাসায়, বলেই তিশা চলে গেল। সালেহা বেগম বলল, ওর স্বামী চাকরি করে 15 থেকে 20 হাজার টাকার, কিন্তু এত টাকা দামের শাড়ি কিভাবে কিনে দিতে পারলো? আমার তো মাথায় আসছে না, নাকি কোথাও থেকে চুরি করে এনে গিফট করেছে। তিশা রুমে এসে মন খারাপ করে বসে আছে। রিয়ান বলল, ভাবি আমাকে কিছু টাকা ধার দেন না, আমি পরে দিয়ে দিব। তিশা বলল, ভাই এখন আমার মনটা খারাপ, প্লিজ তুমি পরে এসো, তাছাড়া এই মুহূর্তে আমার কোনো টাকা পয়সা নেই, আবার মনে কিছু নিও না। রিয়ান বলল, ভাইয়ের কাছ থেকে নিয়ে দেন। তিশা বলল, তোমার ভাইয়া বাহিরে গেছে, কিভাবে ওনার কাছ থেকে নিয়ে দেব? রিয়ান বলল, ভাইয়া তো বাহিরে যায়নি, উনি সোফায় বসে আছে, আমি আসার সময় দেখেছি। তিশা বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আধা ঘন্টা পর এসো, আমি তোমার জন্য টাকা নিয়ে রাখছি। রিয়ান ঠিক আছে বলে চলে গেল। তিশা শাড়ির দাম জিজ্ঞেস করার জন্য স্বামীর কাছে গেল। আকাশ সোফায় বসে টিভি দেখছে। তিশা গিয়ে রাগান্বিত হয়ে বলল, তোমার শাড়ি তুমিই পরো, আমি তোমার শাড়ি পরবো না। আকাশ বলল, কি হয়েছে, তুমি শাড়িটা নিয়ে এখনো অপশনটা শেষ করতে পারোনি? আর হ্যাঁ, শাড়ি পরবে না কেন, ওই শাড়িতে কোনো প্রবলেম আছে নাকি? তিশা বলল, অনেক প্রবলেম আছে, তুমি আগে বলো এই শাড়িটার দাম কত? আমি জানি এই শাড়ির দাম 300 টাকা না, আমি আমার বান্ধবী এবং আন্টির কাছে গিয়ে অপমানিত হয়েছি শাড়িটার দাম বলে। আকাশ বলল, কিসের অপমান করেছে তারা, আর তাদেরকে বলতে গেলে কেন? তিশা বলল, নতুন শাড়ি কিনেছি, সবাইকে দেখাবো না? ওনাদেরকে দেখাতে গিয়েছি, বলেছে আমি চুরি করে নিয়েছি, এটার দাম 300 টাকা না, এটা অনেক দামি শাড়ি। আকাশ বলল, আসলে এটা দামি শাড়ি, এটার দাম 300 টাকা না, এটার দাম 5000 টাকা, তোমাকে আমি মিথ্যে কথা বলেছি। তিশা অবাক হয়ে বলল, মানে এসব কি বলছো? আকাশ বলল, হ্যাঁ যা বলছি সত্যি বলছি। তখন যদি এটার দাম 5000 টাকা বলতো তখন তুমি এই শাড়িটা নিতে না, কারণ তুমি জানো আমি মাস শেষে কত টাকা স্যালারি পাই, আর ওই বাজেটে কখনোই তুমি শাড়িটা নেওয়ার জন্য এবং সুন্দর আছে এটা মুখ থেকে বলতে না। তাই আমি প্ল্যানিং করেছি শাড়িটার দাম 300 বলে তোমাকে নিয়ে দেওয়ার জন্য। তুমি সারাদিন আমার জন্য, বাসার জন্য, সবার জন্য কষ্ট করো, কখনো নিজের চাহিদা মেটানোর জন্য আমাকে বলনি এটা লাগবে সেটা লাগবে, তাই আমি নিজ থেকে তোমাকে গিফট করলাম। তিশা স্বামীর কথা শুনে জড়িয়ে ধরে আবেগে আপ্লুত হয়ে কান্না করতে লাগলো। আকাশ সান্ত্বনা দিয়ে বলল, আমার লক্ষ্মী শোনাবো, আমি টাকা অল্প কামাতে পারি, কিন্তু নিজ থেকে খুব আগ্রহ করে তোমার চাহিদা পূরণ করার জন্য দোয়া করবে এবং আরো ভালো কিছু যেন তোমাকে উপহার দিতে পারি। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবে। রচনা ও পরিচালনায় আবু সৈয়দ রিয়া, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ এবং সম্পাদনায় রোমান।